বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী বর্তমানে অনার্স চতুর্থ বর্ষে অধ্যয়নরত আছেন। তিনি তার ভাই এবং মায়ের সাথেই বর্তমানে উত্তরাতে অবস্থান করছেন। ঢাকার উত্তরার আজমপুরি হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছে ঢাকাতে। যে কোনো চাকরিজীবী বা সফল ব্যবসায়ীরাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী হবেন বলেই আমাদেরকে তিনি জানিয়েছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একজন বিবাহযোগ্য পাত্রীর বিয়ের প্রস্তাবে। আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ঢাকার উত্তরার একজন 25 বছর বয়সী সুন্দরী অবিবাহিত মুসলিম পাত্রীর সাথে। চলুন দর্শক, শুরুতেই জেনে নিই আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 254224। আবারও বলছি 254224। পাত্রীর নাম মেহজাবিন। পাত্রীর বয়স 25 বছর। তিনি 2000 সালে 26শে এপ্রিল জন্মগ্রহণ করেছিলেন। পাত্রীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং আমাদের এই পাত্রী ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী বর্তমানে ঢাকার উত্তরার আজমপুর এলাকাতে অবস্থান করছেন। পাত্রী বর্তমানে অনার্স চতুর্থ বর্ষে অধ্যয়নরত আছেন। পাত্রী বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। তার রক্তের গ্রুপ AB positive. তার গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন সিম্পল জিনিস তার খুবই ভালো লাগে। তিনি খুবই সাদামাটা জীবনযাপন অতিবাহিত করতে পছন্দ করেন। সাধারণ যে কোনো ধরনের পোশাক পরতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। পাশাপাশি প্রিয় খাবারের ক্ষেত্রে জানিয়েছেন ঘরে তৈরি যে কোনো ধরনের খাবার খেতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন পাত্রীর মা, তার এক ভাই এবং পাঁচজন বোন। পাত্রীর পাঁচ বোনের মধ্যে তিনজন বোন বিবাহিত। তিনি তার ভাই এবং মায়ের সাথেই বর্তমানে উত্তরাতে অবস্থান করছেন। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। ঢাকার উত্তরার আজমপুরি হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছে ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ধার্মিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ধর্মানুরাগী হতে হবে এবং মুসলিম ধর্মের প্রত্যেকটা অনুশাসন মেনে চলতে হবে।
পাত্রের বয়স ন্যূনতম 24 থেকে সর্বোচ্চ 34 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি এর বেশি হতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি তার জীবন সঙ্গীর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অনার্স কমপ্লিটেড চাচ্ছেন। যে কোনো চাকরিজীবী বা সফল ব্যবসায়ীরাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী হবেন বলেই আমাদেরকে তিনি জানিয়েছেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীর বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন, তবে বিশেষ করে আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবে সব থেকে বেশি আগ্রহী। তিনি জানিয়েছেন প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা আমেরিকা, তারপর হচ্ছে ইংল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া, এই সমস্ত দেশে যে সকল পাত্ররা এই মুহূর্তে অবস্থান করছেন তাদের বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রী মেহজাবিনের বিয়ের প্রস্তাব। তো পাত্রীর প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে যোগাযোগ করে দেখতে চাচ্ছেন, ডাউনলোড করুন matrimonial অ্যাপস। আর পাত্রী তার ছবিটা অনলাইন প্ল্যাটফর্মে প্রকাশ করতে কমফোর্টেবল নন, যে কারণে আমরা তার ছবিটা এই প্রস্তাবে রাখছি না। আপনি পাত্রীর সাথে যখন পার্সোনালি যোগাযোগ করবেন বা তার পরিবারের সাথে যখন আপনার যোগাযোগটা হবে, তখন আপনি তাদের কাছে পাত্রীর ছবিটা চেয়ে নেবেন। দর্শক, আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে আমাদের অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রবেশ করে অ্যাপসটাকে ডাউনলোড করবেন, ফ্রিতে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ওপেন করবেন। অ্যাকাউন্টে গিয়ে পাত্রের মেম্বার আইডি সার্চ করবেন, সার্চ করলেই তার প্রোফাইলের কন্ট্যাক্ট অপশন থেকে নম্বরটা পেয়ে যাবেন। বিস্তারিত জানতে কল করুন আমাদের পেজে দেওয়া হটলাইনে, বিভিন্ন এজেন্টের হোয়াটসঅ্যাপ নম্বরে দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করেও পাত্রীর মেম্বার আইডিটা শেয়ার করার মাধ্যমে আপনি কিভাবে যোগাযোগ করবেন সেই সম্পর্কে অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।